শুভ সকাল বন্ধুরা, ভিএন স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন সকাল নটা বাজে আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে কুট্টুসের স্কুলে প্রায় কয়েক মাস পরে যাচ্ছি। কেন যাচ্ছি এই যে একে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। অ্যাকচুয়ালি আজকের children's day, আর এই চিলড্রেন্স ডেতে ওদের একটা প্রোগ্রাম আছে, আর সেই প্রোগ্রামে কিন্তু ও অ্যাটেন্ড করছে ডক্টর হিসাবে। তো ডক্টর সেট বক্স রয়েছে, স্টেথোস্কোপ, মাস্ক সবকিছু পরে নিয়েছে।
দেখি, আরে বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে,
কুট্টুসকে পুরোপুরি বাড়ি থেকে রেডি করে নিয়ে যাচ্ছে, মানে সব বাচ্চাদের বলেছে যে বাড়ি থেকে রেডি করে নিয়ে যেতে। ওখানে পুরো একটা দারুণ প্রোগ্রাম আছে, পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যদি দেখানো সম্ভব হয় আর কি। তো আজকে এই যে আমিও সেরেছি, আমাকে কেমন লাগছে বলবে তো?
ভালো লাগছে।
কারণ আজকে জুনিয়র ডাক্তারের মা তো আমি জানি না ভবিষ্যতে দেখে যেতে পারবো কিনা, ও কি হবে ভবিষ্যতে, ও ঠিক করবে বা ওর কপাল ঠিক করবে।
দুজন জুনিয়র ডাক্তারের মা,
তো যাই হোক, আজকে সেজেছে তাতেই খুব ভালো লাগছে। আর তার সাথে সাথে কিন্তু এই ওর সাথে আমি হোয়াইট ড্রেস পরে নিয়েছি, শুধু তোমার নয়, দেখাও একটু।
হ্যাঁ হোয়াইট হোয়াইট হয়ে গেছে, হোয়াইট হয়নি,
না তবু সিম্পল একদম, ঠিক আছে চলো।
ঠিক আছে চলো চলো। কুট্টুস ডাক্তার সেজে সবাইকে দেখাচ্ছি, মেজ দাদু ছোট দাদু সবাইকে দেখাতে যাচ্ছে, খুব মজা করছে।
এই ইঞ্জেকশন দিয়ে যাও।
ওই ইঞ্জেকশন করছে আবার,
দেখ বন্ধুরা, বাড়ি বাড়ি ইঞ্জেকশন করে যাচ্ছে আজকে।
ওষুধ লিখতে হবে তো।
ওষুধ ওষুধ আমার কাছে কোনো বই নেই।
তা দুই হাতে ওষুধ তো রেখে দেবে, ও আর খুলবে না।
না না ও চেক করবে নাকি দেখে জানি।
তোকে সর্দিটা দেখবি রে, দাদু বলেছে, দাদু
ওই সর্বনাশ করেছে, একেবারে চেক করেই যাবে এখান থেকে।
না দাদু থেকে যাবে, অসুস্থ।
দেখ আমার পিঠি চাল টাল দেখ,
এই দেখো খুলে নিয়েছে সঙ্গে সঙ্গে। ও না, সেই দেখো কিভাবে চেক করছে দেখো।
ঠিক আছে তো।
ঠিক আছে তো,
ঠিক আছে আছে, হ্যাঁ ঠিক আছে,
বলছি ঠিক আছে,
ওকে আছে।
খুঁজে কোথায় দেখি।
আরে মাস্কটা খুলে দে এখন।
থাক না ওরা থাক, ধুলো আছে তো। চলো চলো সবাইকে টাটা করে দাও, দিয়ে চলো
যাও ঘুরে আস।
দাদা দিদি টাটা করে দাও।
টাটা করে, দেরি হয়ে গেছে অনেক। চলো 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 চলো, হ্যাঁ চলো ডক্টর চলো।
দেখো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, আর ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে স্কুলেও পৌঁছে গেলাম। আর আমাদের জুনিয়র ডাক্তার এখন সামনে হেঁটে যাচ্ছে। আর এই যে এই যে যেখানে প্রোগ্রামটা হচ্ছে সেখানে কিন্তু কুট্টুসে যখন ভর্তির সময় ইন্টারভিউ হয়েছিল তখন আমরা এসেছিলাম, তার মাঝে আর কিন্তু কোনো রকম চান্স পাইনি এই ভেতরে ঢোকার। আর বাচ্চারা এখানে আসে, ওদের যখন পিটি থাকে তখন কিন্তু এখানে নিয়ে আসে, আমাদের কুট্টুস বাড়ি গিয়ে বলে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা বাস্কেটবল খেলার জায়গা, আর এখানে কিন্তু যারা বিভিন্ন রকম সাজে অংশগ্রহণ করেছে তারা হেঁটে যাবে। আর এখানে প্রোগ্রামটা পুরোপুরি ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে কিন্তু এখানকার স্কুলের স্টুডেন্টরা, মানে বড় যারা আছে সিনিয়র দাদা দিদিরা। আর এখানে আরেকটা সাইডে যারা চেয়ার নিয়ে ওই যে বসে রয়েছে, ওখানে স্টেজ রয়েছে, ওই জায়গাটা কিন্তু ডান্স যারা অংশগ্রহণ করেছে তারাই ডান্স করছে। আর এই যে কুট্টুসের একটা বন্ধুও চলে এসেছে, ওর সাথে হ্যান্ডশেক করে নিল। আর এখানে এখানে প্রোগ্রামটা কিন্তু অনেক সকাল সকাল শুরু হয়েছে। আর আমার ছেলেদের থেকে একটু বড় যেসব বাচ্চারা সেই সব বাচ্চারা এখন পার্টিসিপেট করেছে। আর কি সুন্দর কচ্ছপ যাচ্ছে মনে হয়, ওই দেখো ছোটো ছোটো হাতে এগিয়ে যাচ্ছে। আর সিলভার ফিশ আসছে, ওয়াও কি দারুণ না দেখতে, আমার ভীষণ ভালো লেগেছে কিন্তু। আর পিছনে ওই যে জেলি ফিশ আবার আসবে।
মানে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একটা ট্যালেন্ট আলাদা যেন রয়েছে, এদের দেখে ভীষণ ভালো লাগছে। আবার এদিকে দেখছি ওদিকে কিন্তু আবার ডান্স হচ্ছে, সেদিকে দেখবো না এদিকে দেখবো, এরকম একটা ভাবনা চিন্তা হচ্ছিলো। আর বাচ্চারা তো মানে এত সুন্দর সব সেজেছে, তো এদের দেখে আমার ছেলে তো মানে অবাক হয়ে যাচ্ছে। আবার দেখো এদিকে প্রোগ্রাম দেখতে দেখতে আমার ছেলে চলে গেছে ওদের ক্লাস টিচারের কাছে। এবার ক্লাস টিচার চিনতেই পারছে না, মুখে মাস্ক পরা আছে তো, আর এইভাবে ডক্টর সেজেছে আবার, তাই ওর আই কার্ডটা দেখে চিনতে পারলো যে ও কে। তো যাই হোক দেখো যারা পার্টিসিপেট করেছিল তাদের হয়ে গেছে, এখন এক এক করে কিন্তু এই যে বাইরে চলে যাচ্ছে, মানে ওদিকে কিন্তু গার্জেনরা রয়েছে, এক এক করে সব বাচ্চাদেরকে কালেক্ট করে নেবে। আর এখানে পরের সেকশানে যারা রয়েছে তারা কিন্তু আসছে। বাবা বন্দুক নিয়ে
হাত থেকে ছাড়ে না।
একটা বড় বন্দুক নেবি তো? তো তোমরা দেখতেই পেলে যে আমাদের স্বর্ণদীপ বাবু কিন্তু পুলিশ এসেছে, একটু ভয় পাচ্ছে, জানি না ও সব দিকে ওর সাহসটা বেশি, কিন্তু এই জায়গাটা একটু সাহসটা কম, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, অনেকটাই ঠিক হয়ে গেছে অলরেডি। তো সবাই মিলে একটুখানি ওর বন্ধুরা দাঁড়িয়েছিল, ফটো তুললাম। আর এইদিকে বললাম না যে ডান্স প্রোগ্রাম চলছে, এই দেখো কি সুন্দর ছোটো ছোটো বাচ্চারা ডান্স করছে। যাদের বাচ্চারা ডান্স করছে তারা কিন্তু ওখানে বসে আছে, আর যারা এখানে সাজে পার্টিসিপেট করেছে তাদের গার্জেনরা কিন্তু এই যে সাইডে দাঁড়িয়ে আছে। আর এখানে তো হিউজ পরিমাণে বাচ্চাদের রাইডস রয়েছে, আর এইগুলো চড়ার জন্য বাচ্চারা যে কি আনন্দ করে এইখানে আসবে বলে ছটপট করে কি বলবো। আর এই বয়সে এদের অ্যাটিটিউডগুলো দেখো সম্পূর্ণ আলাদা, মানে ভাবলে অবাক লাগে। আমরা ওই বয়সে কি করতাম, আমাদের নাক দিয়ে সর্দি পড়তো মনে হচ্ছে, গাল থেকে জল পড়তো। আর এদের এই বয়সে এসে মানে ভাবনা চিন্তা বা ভঙ্গি সম্পূর্ণটাই আলাদা। তো যাই হোক এখন দেখো সময় হয়ে গেছে আমার ছেলেদের পার্টিসিপেট করার জন্য, লাইনে দাঁড় করিয়ে দিয়েছে ওদের ক্লাস টিচার। আর আমার ছেলে যেহেতু ফার্স্ট রোল, সেই জন্য ওকে ফার্স্টেই দাঁড়াতে হয়েছে। আর এখানে একটা সমস্যা জানো তো, যাদের ফার্স্ট রোল হয় মানে প্রথমে তো বুঝতে পারে না, কেউ একজন আগে দেখিয়ে দিল তারপরে সে যায় বা সে যদি সেরকম করে তখন কিন্তু সে করতে পারে, কিন্তু একে প্রথম করতে হয়, এই জন্য এ সব সময়ের জন্য ঘাবড়ে যায়। তো যাই হোক স্টার্ট হয়ে গেছে আমাদের কুট্টুস কিন্তু এখন এই যে যাচ্ছে হেঁটে সুন্দরভাবে, দারুণ কিন্তু মানে এক্সপ্রেশন কী দিচ্ছে জানি না, তবে সাইড থেকে কিন্তু বেশ সুন্দরভাবে হেঁটে গেল আস্তে আস্তে, ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো কমেন্টে। তো দেখো ও তো গিয়ে দাঁড়িয়ে পড়লো, আর ওখানে কিন্তু দুজন সিনিয়র দাদারাও রয়েছে, তারা ধরে নিচ্ছে পরপর। আর পরপর ওদের সেকশানে যেসব বাচ্চারা সেজেছে তারা কিন্তু এক এক করে আসছে, মানে একটা একটা সেকশন ওয়াইজ কিন্তু এই প্রোগ্রামে পার্টিসিপেট করছে। আর এখানে সমস্ত প্রোগ্রামের অ্যাঙ্কারিং থেকে শুরু করে পরিচালনা এই স্কুলেরই স্টুডেন্টরাই করছে। এই দেখো আমাদের একটা ছোট্ট কৃষক ভাই যাচ্ছে, কি সুন্দরভাবে যাচ্ছে দেখো, দারুণ লাগছে, সাজানোটা বেশ সুন্দর হয়েছে তাই না? আরে আমাদের গোপাল ভাঁড় যাচ্ছে, এই দেখো হাতে আবার মাছও রয়েছে, আবার মিষ্টি হাঁড়িও রয়েছে, সুপার যাকে বলে, কি সুন্দর মানিয়েছে ও, দারুণ। আর এরপরে যাচ্ছে ডোরেমন। তো একের পর এক প্রত্যেকটা বাচ্চা কিন্তু অসাধারণভাবে প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবাই দাঁড়িয়ে আছে দেখেছো কত সুন্দরভাবে সেজে।
Like a man, तूने चुरा मेरा दिल के चैन।
তো আমার ছেলে যেহেতু এম ওয়ান সেকশান এতে ছিল, সেই জন্য ওদের সেকশানে সমস্ত বাচ্চা কিন্তু র্যাম্পে হেঁটে গেল। আবার সবাইকে কিন্তু লাইন দিয়ে নিয়ে আসছে, মানে ওই দিকটা নিয়ে গিয়ে সবার ছবি তুলবে, তারপরে কিন্তু এক সাইড থেকে এক এক করে বের করে দেবে, মানে বাইরে সব গার্জেনরা দাঁড়িয়ে আছে ওদের হাতে তুলে দেবে। আর ওদের কিন্তু এই যে ক্লাস টিচার যাচ্ছে ফটো তোলার জন্য, এছাড়া কিন্তু একজন ক্যামেরাম্যান রয়েছে, উনিও ক্যামেরা করছে।
এই তো Pikachu,
Parents of one one A are requested to take their children from the backside of the court. Volunteers are requested to help. Next we have
চলো এসো। Thank you ma'am.
Dressed as a Cinderella. No, no. Where is your shoe, Cinderella? Audience, please give a huge round of applause for the tiny tots of Mod one Section G.
আচ্ছা, তোমরা কি কেউ একে চিনতে পারছো? আসলে আমি তো চিনতে পারছিলাম না ঠিকঠাকভাবে, এত সুন্দর সেজেছে তো চিনবো কী করে বলো। এ হচ্ছে আমাদের দিগাঙ্গনা ম্যাম, এত সুন্দর লাগছিল দেখতে, কি কিউটভাবে হেঁটেও এসছিলো। যাই হোক, ওদের সেকশানও হয়ে গেল, আর এদিকে আমাদের কুটুসের সেকশান তো হয়ে গেছে। আর হ্যাঁ, স্বর্ণদ্বীপেরও কিন্তু হয়ে গেছে, ও একটু ভয় পাচ্ছিল, কাঁদছিল, তবে ঠিক হয়ে গেছিলো পরে। আর আমাদের এই যে যাচ্ছে আর এক ডক্টর, এ কী বলতো খুশি, এই খুশি হচ্ছে ডক্টর সেজেছিল, সেও হেঁটে যাচ্ছে দেখো কত স্মার্টভাবে, বোঝাই যাচ্ছে না যে এ জুনিয়র ডাক্তার না সিনিয়র ডাক্তার। তো মোটামুটি আমাদের সব বাচ্চাদের প্রোগ্রাম শেষ, আরও অন্যান্য বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, এখন হতেই থাকবে হয়তো সন্ধে অবধি। আর এখানে যেসব রাইডসগুলো রয়েছে সেই সবগুলো নিয়ে তো সব মাতুয়ারা হয়ে গেছে। তবে আমার ছেলে আবার সবগুলোতে ওঠে না, ওর আবার একটু ভয় বেশি, সেই জন্য দেখো যেগুলোতে ওইভাবে চড়তে পারবে না বা বেশ একটু রিস্ক নেই সেই সব জায়গাগুলো ও ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, আর ড্রেসটা খুলতে বলছি, ও বলে না না এটা খুলবো না, বাড়ি গিয়ে খুলবো, মানে ডক্টর সেজেই থাকবে এখানে, তো থাক। আর আজকে তো সম্পূর্ণভাবে বাচ্চাদের দিন, তাই ওদেরকে কিন্তু কিচ্ছু বলা যাচ্ছে না, ওদের যা খুশি তাই করে নিচ্ছে। আর এখানে যেহেতু অনেক রাইডস রয়েছে সেই জন্য বাচ্চারা কিন্তু একদম মন খুলে আনন্দ করছে। আর আমাদের কুট্টুসবাবু ওই যে যেগুলো কেউ চড়ছে না সেইগুলোই ও চড়ে বেড়াচ্ছে, আর ওর বাবার সাথেই ঘুরে বেড়াচ্ছে, আমার সাথে ও নয় কিন্তু। আর বাচ্চারা যেখানে রয়েছে সব বাচ্চারা খেলা করছে, ও সেখানে যাবে না, মানে ওখানে ভয় আছে যদি ঠেলে ফেলে দেয় কেউ, কেউ ও যদি পড়ে যায়, ওই ভয়গুলো ওর ভীষণ রয়েছে। তো যাই হোক, আর একটা কথা বলা হয়নি তোমাদের, যে দিদি মানে মুনমুনদি কিন্তু অনেকটা লেটে এসেছিলো, ওর যেহেতু বড় মেয়েও এখানকার প্রোগ্রামে নাম দিয়েছিল, সেই জন্য তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসতে সময় লেগেছিলো, তাই দিদিকে আর সেভাবে দেখাতে পারলাম না।
দারুণ করছিস।
তো দেখো এখন দুপুর প্রায় বারোটা বাজতে যায়, আর বাচ্চাদের প্রোগ্রাম হয়ে গেছে, সেই জন্য আমরা দাঁড়ালাম না, বাড়ি চলে যাব বলে ঠিক করেছি। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে জানো তো, ওই মুড়ি খেয়ে গেছিলাম একটু, আর তারপরে কিছুই খাওয়া হয়নি। আর এদিকে দেখো এই যে স্কুলের সামনে কিন্তু আবার ওই সব বাচ্চাদের খেলনা খাবার এইসব বিক্রি হচ্ছে। এবার বায়না, বাচ্চারা জানোই তো যা দেখবে তাই নেবে, তো এইসব বায়না মেটাচ্ছে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা ঠিক করে এসেছিলাম আমরা একটু বারুইপুরে যাব কয়েকটা জিনিস কেনাকাটা করার জন্য, কিন্তু সেটার সময় হলো না, কারণ আমাদের আবার বিকেলে রান্নাবান্না রয়েছে, মাও শরীর খারাপ একা রয়েছে বলে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি সবাই মিলে। আর এই যে যাওয়ার সময় আবার অথচ এই যে রিলস বানাতে বানাতে যাচ্ছে, আর এদিকে আমাদের প্রিয়াঙ্কা রানী আবার স্কুটি চালাচ্ছে। আর এদের দেখে জাস্ট অবাক হয়ে যায়, কি সুন্দর স্কুটি চালিয়ে চলে যাচ্ছে, আর আমি একটা সাইকেলও পর্যন্ত চালাতে পারি না। ভাবো কি একদম অকেজো লোক বলতে গেলে, তাই না? আর এখানে একটা কথা বলে রাখি, আমরা যেতে যেতেই কিন্তু একটা প্রোগ্রাম শিডিউল করেছি, সেখানে ভীষণ মজা করব, আনন্দ করব সবাই মিলে। সেই পার্টটা কিন্তু পরের ভিডিওতে আসবে, এই ভিডিওতে আর যোগ করবো না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।